তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
কি হয়েছে? তুমি এমন করছো কেন? কোথায় যাবে তুমি? কলেজে যাবে তো? চলো, আমি তোমাকে নামিয়ে দিচ্ছি।
জি আন্টি, জি না, কলেজ।
আন্টিকে খবরটা দিলে আন্টি হয়তো হেল্প করতে পারবেন। আমার মাথা তো একদম কাজ করছে না।
এই সমস্ত ঢং আমাকে না, আমার ছোট ভাইয়াকে দেখাও, ওকে? আম্মু, বড় ভাবি, মেজো ভাবি, যাকে যেভাবেই পারো তোমার জাদু দিয়ে বশ করো, but not me. Get out of my room. কোন রকম চালাকি করবে না আমার সাথে। তুমি যে কি জিনিস সেটা তোমার চোখ দেখলে স্পষ্ট বুঝতে পারি আমি।
জেনি, আমি তো সেটাই চেয়েছিলাম, কিন্তু এখানে আব্বুর অনেক বন্ধু বান্ধব, ওনারা যদি কেউ জেনে ফেলে আর তোমাকে আমার পাশে দেখে ফেলে তাহলে তো সমস্যা হয়ে যাবে।
ওকে ওকে, রিল্যাক্স। শোনো, আমি তোমাকে যা বলছি মনোযোগ দিয়ে শোনো। তুমি ঠিক তোমার ভাইদের তাই বলবে, বুঝেছো?
বড় ভাইয়া, তুমি তুমি এসব কি বলছো ভাইয়া? না না, এটা হতে পারে না ভাইয়া। বলো বলো এটা মিথ্যা, বলো ভাইয়া। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, বলো এটা মিথ্যা কথা, বলো বলো।
আমান, এসবই সত্যি। এ এমন এক সত্যি যেটা আমাদের মানতেই হবে। আমাদের সবার বুক ভেঙে যাচ্ছে, কিন্তু তাও এটা মানতে হবে।
আচ্ছা, আমি কি আম্মুকে ফোন করে বিষয়টা?
তুমি কি পাগল হয়ে গেছো শাকির? তুমি কি তোমার আম্মুকে মেরে ফেলতে চাও? মরিয়মকে আমি খুব ভালো করে চিনি। ওপরে ওপরে খুব শক্ত, কিন্তু ভেতরে একদম নরম। আর তারেক ভাইকে ওর নিজের চেয়েও ভালোবাসে।
ও তারেক ভাইয়ের এই খবর শুনলে একেবারে মরে যাবে, এটা আমি জানি।
মম, আপনি তো আমাদেরকে সবসময় সাহস দেন, এখন আপনি যদি ভেঙে পড়েন তাহলে?
শাকির, তুমি জানো না, মরিয়ম আমার ছোটবেলার বন্ধু। ওর সাথে আমার যতই ঝগড়াঝাটি হোক না কেন, যতই ভুল বোঝাবুঝি হোক না কেন, ছোটবেলা সেই বন্ধুত্বের বাঁধন ছিঁড়ে যায় না। আমি জানি স্বামী মারা গেলে মনটা কেমন ভেঙে যায়, বাঁচার সব ইচ্ছে চলে যায়। তবু আমরা মা, ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে আমাদের বেঁচে থাকতে হয়। মরিয়মকে বাঁচাতে হবে শাকির।
আন্টি, সাগর ফোন করেছে।
আমাকে দাও, আমি কথা বলি। হ্যালো
আপনি?
সাগর, আমি জোবাইদা আন্টি বলছি।
ও আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, বড় ভাইয়া কোথায়?
রিজু, শাকির আর আমান এখন আমার বাড়িতে আছে বাবা। আমরা সবাই তোমার আব্বুর খবরটা শুনেছি।
আমরা সবাই মানে?
তোমার ভাইদের কথা বলছি সাগর।
আর আম্মু?
তোমার আম্মুকে এখনো জানানো হয়নি, আর জানানো হবেও না সাগর। আমি যা বলছি মন দিয়ে শোনো, আর ঠিক সেভাবেই সব কাজ করবে। তুমি এখন তোমার আম্মুকে ফোন করে বলবে যে আব্বু আর সৃষ্টি তোমার বাড়িতেই আছে। আব্বু এখনই ঢাকায় ফিরতে চাচ্ছে, কিন্তু তুমি চাও যে আব্বু দু একদিন আরও তোমার কাছে থাকুক।
হ্যালো সাগর, সাগর শুনতে পাচ্ছ তো?
জি জি আন্টি, শুনছি।
তারপর বলো তুমি নিজেই তোমার আব্বুকে ঢাকায় পৌঁছে দিতে আসছো, কারণ তোমার আব্বুর শরীরটা একটু খারাপ। আর তোমার আম্মু যদি তোমার আব্বুর সঙ্গে কথা বলতে চায় তাহলে নেটওয়ার্কের প্রবলেম বলে কাটিয়ে দিও, বলো যে রাস্তায় আছো।
কিন্তু আন্টি।
সাগর, আমার পুরো প্ল্যানটা শোনো। তারপর তোমার আব্বুর ডেড বডিটা কাল সকালে নিয়ে তুমি বাড়িতে পৌঁছিও। তারপরে যা যা সামলানোর আমি সামলাবো। বাট মাইন্ড it সাগর, আমি যেমন যেমন বললাম ঠিক তেমন করে কাজ করবে।
জি আন্টি।
আচ্ছা সাগর, এবার বলো তো তারেক ভাইয়ের অ্যাকচুয়ালি কি হয়েছিল? না মানে তুমি কি এমন কিছু করেছিলে বা বলেছিলে যা তোমার আব্বু সহ্য করতে পারেনি?
তো আমার বউটাকে এখন আমার অনেক আদর করতে ইচ্ছে করছে। সাগর, আব্বু!
সরি সাগর সাহেব, আপনার আব্বাকে আমরা বাঁচাতে পারলাম না। আসলে ওনার হার্ট অ্যাটাক এবং ব্রেন হ্যামারেজ একই সাথে হয়েছিল তো।
Hello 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 Sagar, যা, লাইনটা কেটে গেল।
আশ্চর্য! আচ্ছা, আমার ভাইদের দিয়ে কি একটা কাজও হবে না? শাকির ভাইকে দিয়ে তো কোনো কাজই হয় না। এদিকে উনি বড় ভাই আর আমানকে নিয়ে গেছেন জোবাইদা আন্টির বাসায়। এদিকে জোবাইদা আন্টি ভাবছেন আমি এমন কিছু বলেছি কিনা যেটা শুনে আব্বু হার্ট অ্যাটাক করেছে, মারা গেছে। আরে ভাই, আমি এমন কিছু কেন বলতে যাব, তুমি বলো?
আমি তো তোমাকে কোনো দোষ দেইনি।
কিন্তু উনি এটাই ভাবছেন যে আমারই দোষ, আর আমার ভাইদের মগজ ধলাই করছেন। জোবাইদা আন্টি আরো বলছেন তোমাকে নিয়েই নাকি সমস্ত প্রবলেম, আব্বুর মৃত্যুর জন্য নাকি তুমিই দায়ী। আরে ভাই, মানুষের হায়াত মৌতের কথা কেউ বলতে পারে? তুমি বলো।
জুবাইদা আন্টি বলেছেন না না, সাগর একবার বলছে জুবাইদা আন্টি ওকে সন্দেহ করছে, একবার বলছে আমিই দায়ী। এসবের মানেটা কি? আমাকে নিয়ে কি সাগরের সঙ্গে আব্বুর কোনো কথা কাটাকাটি হয়েছিল, যার কারণে আব্বুর হার্ট অ্যাটাক হয়েছে, ব্রেন হ্যামারেজ হয়েছিল?
কি ব্যাপার জুবাইদা, হঠাৎ পথ ভুলে নাকি? এ কদিন তো কোনো খবরই পেলাম না, তো কোনো নতুন খবর টবর আছে নাকি?
না না, কোনো খবর নেই। আজ রাস্তায় রিজওয়ানের সঙ্গে দেখা হয়েছিল। ও বলল সৃষ্টি চিটাগংয়ে যাওয়ার পর থেকে নাকি তোমার মন খারাপ। তো ভাবলাম যাই মরিয়মের সঙ্গে দেখা করে আসি। তো মরিয়ম, তোমার তো এক বউ গেছে, আরেক বউ এসেছে নাকি? তুমি দেখো তোমার এই নতুন বউ একদিন তোমার বাড়ির আচার আচরণ সংস্কার সব কিছু শিখে যাবে। তাছাড়া একটা ব্যাপারে তো তুমি নিশ্চিত থাকতে পারো।
কোন ব্যাপারে?
তোমার ফ্যামিলিটা একটা লাইনে চলে এসছে। দুই ভাই একই কোম্পানিতে চাকরি করছে, আরেক ভাই চিটাগংয়ে বড় একটা কোম্পানিতে চাকরি করছে। এরপর দেখবে তোমাদের ভাগ্যটাই হয়তো বদলে যাবে, আমাকেই তোমরা চিনতে পারবে না।
কি যে বলো না, বলো এবার কি খাবে তুমি?
তোমার বাড়ির যেটা স্পেশাল সেইটা চা।
রেশমা, রিনা,
সালাম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তা কেমন আছো আরশি?
ভালো, আপনি?
বড় বউ মেঝ বউ ওরা কোথায় আসি?
ভাবিরা সবাই বাইরে গেছে।
সে কি, কোথায়?
তা তো জানি না আম্মু, আমাকে বলল এখন একটু বেরোচ্ছি, একটু পরেই চলে আসবো।
ঠিক আছে, তুমি যাও তো মা, তোমার আন্টির জন্য একটু চা করে আনো।
আরশি, চায়ে চিনি কম দিও, দিন দিন কেমন মুটিয়ে যাচ্ছি দেখছো না?
তুমি যাও, ওর কথা শুনলে তোমার দিন এখানেই কেটে যাবে।
ঠিক আছে মৌ।
খাবার সময় রিচ ফুড খাবে তো মোটা হবে না।
আরে না না, পানি খেলেও আমার ওয়েট বেড়ে যায়। ও ভালো কথা, আমি তো আসল কথা বলতেই ভুলে গেছি। তোমাদের বাড়িতে ল্যান্ডফোনে কোনো প্রবলেম আছে নাকি? তারেক ভাই আমার ওখানে ফোন করেছিলেন।
কি
না মানে উনি বলছিলেন যে ওনার শরীরটা বেশি ভালো নেই, কাল সকালেই উনি বাড়িতে চলে আসবেন।
শরীর ভালো নেই মানে কি হয়েছে?
মানুষের শরীরের কি আর ঠিক আছে, কখন কি হয়ে যায়। শরীরটা বিশেষ ভালো নেই আর কি, কখন কোন ভাইরাস অ্যাটাক করতে পারে। এই যে আমি তোমার সামনে বসে আছি, হুট করে হয়তো আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল, বা ধরো, আচ্ছা যাক বাদ দাও ওসব। তারেক ভাইকে নিয়ে নাকি সাগর এখানে আসছে। তারেক ভাই অনেক মানা করেছে, কিন্তু সাগর শুনছে না। আমিও সাগরকে বললাম কি দরকার, কিন্তু সাগর বলছে না, ওর বাবাকে নিয়েই আসবে। আর সৃষ্টি কদিন একাই থাকবে চিটাগংয়ে।
কি এমন অসুখ করলো যে সাগর ওর বাবাকে রাখতে আসবে?
তা বলো না, এ বয়সে গ্যাস্ট্রিক হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম, সোজা বুকে গিয়ে ব্যথা হয়।
কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম তো ওর কোনোদিনই ছিল না। ও তো রেগুলার হাঁটে, এক্সারসাইজ করে। এই বয়সে ও কতটা ফিট জুবাইদা সেটা আমি জানি।
হ্যাঁ তা ঠিক, তুমি জানবে না তো কে জানবে, তোমারই তো জানার কথা।
কি ব্যাপার, হঠাৎ জুবাইদা এরকম ফালতু কথা নিয়ে ইয়ার্কি করছে কেন? সমস্যাটা কি? তারেক আর লোক পেল না, জুবাইদাকে ফোন করলো। ল্যান্ডলাইন তো ঠিকই আছে, তাছাড়া বাড়িতে এতগুলো মোবাইল ফোন, ছেলে মেয়েদের কাউকে তো ফোন করতে পারতো, পারতো না?
সাগর তো মনে হয় এতক্ষণে বেরিয়ে পড়েছে। শাকির একটা কল দিত।
কিন্তু আম্মু।
আমান, একদম টেনশন করিস না। আমাদের সবাইকে এখন অনেক বেশি নর্মাল থাকতে হবে, ভেঙে পড়া যাবে না।
তোদের ভাবি কল দিয়েছে।
ভাইয়া আমাকে তো, আমি কথা বলবো। হ্যালো ভাবি।
তুমি কোথায় গিয়েছিলে পায়েল?
আমি কোথায় গিয়েছিলাম তুমি জিজ্ঞেস করার কে?
আর সে বাড়ির ছোট বউ, ও যা জিজ্ঞেস করছে তার উত্তর দে।
থাক না আম্মু।
শোনো, আমার উপর বউগিরি দেখাতে আসবে না, তাহলে আমি জীবনেও বলবো না আমি কোথায় গিয়েছিলাম, because আমিও এ বাড়ির মেয়ে।